আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বাতায়নের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Waliuzzaman Kanon. আজকে খুবই পরিচিত একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে উচ্চ রক্তচাপ হলে তেঁতুল খাওয়া বা টক খাওয়া এটা আসলে কতখানি কার্যকর এবং গরুর মাংস খেলে প্রেশার বাড়ে কিনা, এই দুইটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রেশার বেশি হলে প্রেশারের রোগীকে টক খাওয়ানো আমাদের বাংলাদেশের একটি খুবই কমন চিত্র, কিন্তু আমরা বাস্তবতা না জেনেই এ ধরনের কার্যকলাপ করে থাকি। আসলে বাঙালি চিকিৎসার একটি গোড়া হচ্ছে সেই ফকিরি কবিরাজি টাইপের চিকিৎসা, যে চিকিৎসাটা দিনের পর দিন মানুষের মাঝে চলে আসার কারণে এই ধরনের ভ্রান্ত ধারণা এখনো মানুষের মাঝে রয়ে গেছে। তেঁতুলের পুষ্টি উপাদানে যদি দেখি তাহলে এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং পটাশিয়াম রয়েছে। এই পটাশিয়াম প্রেশার নিয়ন্ত্রণে আমাদের হেল্প করে, কিন্তু তার মানে এই না যে এটা প্রেশারের ওষুধ, যে আপনার এখনই প্রেশার উঠছে, আপনি খাওয়া মাত্র প্রেশার ভালো হয়ে গেছে বা কমে যাবে প্রেশার। তো এটি সম্পূর্ণ একটি ভ্রান্ত ধারণা। তেঁতুল যদি কেউ দীর্ঘদিন ধরে খেয়ে থাকেন, এটা প্রেশারের উপর একটা কাজ করতে পারে, কিন্তু আপনি অলরেডি প্রেশারের রোগী, আপনার প্রেশার বেশি হয়ে গেছে এবং এখন যদি তেঁতুল খান বা টক খান, এটাতে কোনো ফায়দা নাই। এটা সম্পূর্ণ ভুল ধারণা। কিন্তু বাঙালির সেন্টিমেন্ট বলে কথা, আপনাদেরকে আমি খেতে নিষেধ করছি না। যদি কারো উচ্চ রক্তচাপ থেকে থাকে তাহলে আর যাই খান, আপনাদের সেন্টিমেন্টে আঘাত করছি না, আপনাদের যা ইচ্ছা সেটাই খান, কোনো সমস্যা নাই। কিন্তু সেটার সাথে একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অবশ্যই একটি করে প্রেশারের ওষুধ প্রত্যেকদিন খাবে। আর গরুর মাংস খেলে প্রেশার বেড়ে যাওয়ার যে বিষয়টা, সেম একই বিষয়। গরুর মাংসেতে আহামরি তেমন কোনো উপাদান নাই যে আপনার প্রেশার সাথে সাথে উঠায় ফেলবে। গরুর মাংসের যে কোলেস্টেরল, এটি আমাদের ব্লাড ভেসেলস অর্থাৎ রক্তনালীতে গিয়ে ধীরে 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 রক্তনালীকে ব্লক করে ফেলে, রক্তনালীকে সরু করে ফেলে। ফলে কি হয়, ব্লাড চলাচলে বাধা সৃষ্টি হবে। এর ফলে হার্টকে দ্রুত পাম্প করতে হয় এবং ফলে প্রেশারটা বেড়ে যায়। এবং তার মানে এই না যে আপনি আজকে গরুর মাংস খাইছেন, বিকেলবেলা বা রাতের বেলা আপনার প্রেশার উঠছে। এই মানুষ ধারণাই করে এরকম, মানে মানুষের সাইকোলজিতে এটা মানুষের ঢুকে গেছে যে আপনার কিছু একটা হলেই মনে হয় যে আমি দুপুরবেলা গরুর মাংস খাইছি, এর জন্য রাত্রিবেলা এরকম হয়ে গেছে। এটা না, আসলে এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা, এর সাথে বাস্তবতার কোনো সম্পর্ক নেই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।